বন্ধুগণ, আমরা কিছুদিন পূর্বে এই আরাবুল সাহেবরা যখন জেলের মধ্যে ছিলেন, তখন এই শওকাত বাবুরা ভাঙড় কলেজ ময়দানে দাঁড়িয়ে বলেছিলেন আরাবুল পঞ্চায়েত সমিতির সভাপতি তারা এক কোটি কুড়ি লক্ষ টাকা খেয়ে নিয়েছে, তাই আইন ব্যবস্থার মাধ্যমে তার জেল হয়েছে। আমি শওকাত বাবুকে প্রশ্ন করতে চাই, ভাঙড় দু নম্বর ব্লকে দশটা অঞ্চলে যে সমস্ত প্রধান আছে তাদের কাছ থেকে আপনি কত পার্সেন্ট টেন্ডার খাচ্ছেন, এটা জনসমক্ষে আপনি স্পষ্ট করুন। সাথী বন্ধুগণ, পার্সেন্টের হিসেব যেমন করছেন, এক একটা প্রধানের কাছে এমন এমন ডিমান্ড করছেন, অনেক প্রধানরা আমাদের সঙ্গে বলেও ফেলে, হয়তো নাম বললে তাদের অসুবিধা হবে, তাই আমি হয়তো বলছি না। এই সমস্ত ভাঙড়ের মানুষের উন্নয়ন যারা রুখে রাখছে, যারা স্টেজে দাঁড়িয়ে বলছে যে ওদেরকে কাজ দিবি ওদেরকে কাজ দিবি না, তাদের বিরুদ্ধে আমাদের সংগঠিত হয়ে গণ আন্দোলনের মাধ্যমে গণ আন্দোলনের মাধ্যমে আমাদের নিজেদের বুথের কাজ, নিজেদের সংসদের কাজটা আমাদের ছিনিয়ে আনতে হবে। সাথী বন্ধুগণ, যেরকম আমাদের ভাইজান বলছিলেন যে ভাঙড়ের মানুষ তাদের ন্যায্য জমি দিয়েছে, তাদের ন্যায্য জমি দিয়ে একটা কর্মস্থল করেছে, সেখানে যদি মাননীয়া ভাঙড়ের নামটাকে উড়িয়ে দেয়, এরকম একটা একটা ভাবে যদি ভাঙড়কে কুলসিত করে, তাহলে ভাঙড়ের মানুষের স্থান কোথায় আসবে? তাই ভাঙড়ের মানুষকে বলবো, আপনারা আমাদের সঙ্গ দেন, বিশেষ করে আমাদের বিধায়কের সঙ্গ দেন। আমাদের বিধায়ককে হয়তো আমরা ওই দলটা করি, আমরা সাপোর্ট করতে পারি, কিন্তু একটা কথা বলে রাখি, আজকের ভাঙড় থেকে আমরা যখন পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যাই, বিশেষ করে একটা নাম মার্কিং করে দিচ্ছি, ফুরফুরার জমিনে যখন আমরা যাই, ফুরফুরা শরীফে যখন আমি যাই, তখন ফুরফুরা শরীফে বিভিন্ন প্রান্তের মানুষ আছে। আজকের ভাঙড়ের মানুষের পরিচয় আমাদের আর দিতে হচ্ছে না, আমাদের পরিচয় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষ বলে দেয় যে এটা ভাঙড়ের ছেলে, এই ভাঙড় আমাদের দরকার, ঠিক কিনা? তাই ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ যারা সমাজে কল্যাণমূলক কাজ করতেন, যারা সমাজের মানুষকে গাইডলাইন হিসাবে ব্যবহৃত হতেন, তারা অনেকেই নীরব হয়ে গেছে।
কেন নীরব হয়ে গেছে? রাজনীতিটা এমন নোংরা জায়গায় নিয়ে গেছে। ভাঙড়ে কিন্তু অনেক স্বেচ্ছাসেবক, অনেক সমাজসেবিক মানুষ ছিল, তারা এরকম প্রোগ্রামে আসার জন্য আমাদের কাছে অনুরোধ করছো, কিন্তু কিছু দুশ্চরিত্রের মানুষের ছায়া এই ভাঙড়ের মধ্যে পড়ে গেছে। তাই সেই সমস্ত মানুষ ভয় করে যে আমি যদি ওইখানে যাই, আমার ব্যবসা বাণিজ্য, আমার কাজকর্ম, আমার যে চলাফেরা হয়তো অসুবিধা হয়ে যেতে পারে। তাই আমি ভাঙড়ের একজন সন্তান হিসাবে সেই সমস্ত সমাজসেবকদেরকে অনুরোধ করছি, আমরা যেমন করছি আপনারাও আমাদের গাইড করুন, বিভিন্ন রাজনৈতিক দলকে গাইড করুন। আপনাদের মাধ্যমে পূর্বে যে সামাজিক কাজগুলো হতো, আপনারা সহযোগিতা করলে আপনাদের যতটা যোগাযোগ আছে আমাদের হয়তো ততটা যোগাযোগ নেই। আপনারা সেই যোগাযোগের মাধ্যমে যে রাজনৈতিক দল, যে সোসাইটি, যে এনজিও, যে সমিতি আপনার পছন্দ হয় তাদের মধ্যে দিয়ে সামাজিক কাজ করুন। করুন সাথী বন্ধুগণ, আর এক একটা কথা বলেই আমি বক্তব্য শেষ করব। আমরা আজকের সোনপুর বাজারে যে রক্ত দান শিবির, মহা রক্তদান মহা উৎসব অনুষ্ঠিত করছি, আমরা জানি যে ভাঙড়ের বিধায়কের প্রচেষ্টায় যে রক্তদান শিবির হয়েছিল, ভাইজান একটা করে ছাতা দিয়েছিল, সেখানে মানুষ রক্ত দিয়েছিল। গিফটের গিফটের প্রয়োজন হয় না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের। কিন্তু এবারে যখন আমরা নিজেরা দায়িত্ব নিয়ে গিফট কিনতে গেছি, মানুষের নিশানি মানে আমি রক্ত দিয়েছি তার প্রমাণ স্বরূপে একটা উপহার দেওয়ার জন্য যখন গিয়েছি, আমরা যখন বলেছি কম বেশি আমাদের পাঁচ হাজার গিফট লাগবে রক্তদান শিবিরের জন্য, তারা আমাদের এই পাঁচ ছ জনের দিকে হা করে চেয়ে আছে। তারা বলছেন, কি বলছেন আপনি, আপনারা পাগল না সত্যিকারের মানুষ? আমি বলি আমরা পাগল হয়তো দেখতে, কিন্তু আমরা সত্যিকারের মানুষ। এর পূর্বে আমরা দু হাজার বাইশ সালে সাতাশশো কুড়ি জনের রক্ত আমরা দিয়েছি, আমরা পারবো। তা বলছে সত্যি কথাই বলছো? আমরা বলি সত্যি কথাই আমরা বলছি। তো তারা যখন রক্ত দানের যে গিফটটা দিয়েছে তাদের আমরা বলে দিয়েছি, হয়তো তোমরা বিশ্বাস করবে না, সোনপুরের এই প্রোগ্রামটা একটু লাইভ দেখবে, আর যদি লাইভ না দেখো পরবর্তী সময় আমার সোশ্যাল মিডিয়ার বন্ধুদের কাছে লিঙ্কটা আপনাদের পাঠিয়ে দেবো, তারপরে হয়তো আপনি বিশ্বাস করবেন।
তো সাথী বন্ধুগণ, ব্লাড ব্যাংকের কথা অনেক অনেক শুনেছেন। আমাদের প্রোগ্রামে অনেক ব্লাড ব্যাংকে আটকানো হয়। এই যে ব্লাড ব্যাংকটা আমাদের কাছ থেকে রক্ত নিচ্ছে, তারাও এমন অনুভূতি করেছিল। আমি বললাম যে নওশাদ সিদ্দিকীর ব্লাড ব্যাংকে যে যায়, পশ্চিমবঙ্গে সে ফাঁস হয়ে তৈরি চলে আসে। আর আপনি আমাদের বিশ্বাস করে সোনপুরে চলে আসুন, পশ্চিমবঙ্গে আপনার ব্লাড ব্যাংক ফাঁস করার দায়িত্ব ভাঙড়ের মানুষ নেবে। তো দীর্ঘক্ষণ বক্তব্য আমরা দেব না কো, তাই সকলকে অভিনন্দন জানাচ্ছি। ভাঙড় বিধানসভা তো সকলকে আমি সর্বোপরি ধন্যবাদ জানাই, কেননা আজকের ভাঙড়ের মানুষ যারা সর্বসময় আমাদেরকে দোয়া আশীর্বাদ করার জন্য রেডি থাকে। আমরা যখন সোনপুরের পাঁচ তারিখের রক্তদান শিবির অনুষ্ঠানের জন্য আয়োজন করছিলাম, আমাদের কাছে কিছু সোশ্যাল মিডিয়ার মানুষ বলছিল যে আপনারা কত মানুষের রক্ত নেবে। আমরা বললাম যে আমরা ভাঙড়ের মানুষকে কল দিয়েছি, ভাঙড়ের মানুষের কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে কল দিয়েছি। কলটা দেওয়া কি কেবলমাত্র ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মীদের কাজ, আর রেকর্ড গড়ে সেই ভাঙড়ের মানুষ। না ভুল বললাম ভাই? তো আজকের দু হাজার বাইশ সালে যে রেকর্ডটা ভাঙড়ের মানুষ করেছিল, আজকের ডেটে এখনো পর্যন্ত আমাদের কাছে যতটুকু খবর এসছে সেই রেকর্ড ভেঙে দিয়ে অনেক ঊর্ধ্বে পৌঁছে গেছে। এই কৃতিত্ব কেবলমাত্র ভাঙড়ের মানুষ। আরে ভাঙড়ের কোথায় একটা ব্যানার ছিঁড়ল, ভাঙড়ের কোথায় একজন আমাদের কর্মীকে আটকালো, এই শওকাত মোল্লাদের সঙ্গে কম্পিটিশন করার জন্য আমরা রক্তদান শিবির করি না। আমরা রক্তদান শিবির করি জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ, ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষ বিনা রক্তের অভাবে যারা মারা যাচ্ছে তাদের নূতন জীবন কিভাবে ফিরিয়ে দেওয়া যায় সেই টেন্ডেন্সি নিয়ে আমরা রক্তদান শিবির করি। তাই সর্বপ্রথম কুর্নিশ জানাতে হবে, অভিনন্দন জানাতে হবে ভাঙড়ের মানুষদেরকে। আমি সর্বসময় একটা কথা বলি, ভাঙড়ের মানুষ সেই মানুষ যারা এমন একটা টেন্ডেন্সি নিয়ে তারা চলে, এদের ভিতরে অনেক জেদ। সরকার সাহেবরা হয়তো জানে না, তাই তারা দু নম্বরে আর ব্যানার ছিটতে সাহস পায় না, এক নম্বরে ছিটছে। আমি শওকাত বাবুদের বলি, ভাঙড়ের দু নম্বরে যারা নেতৃত্ব দিচ্ছে, এখানে তোমাদের দলের যারা কর্মী আছে তারা জানে যে আমরা জাল থেকে পালাতে পারবো কিন্তু পুকুর থেকে পালাতে পারবো না, তাই আমাদের সঙ্গে লাগে না। এক নম্বরে জালটা ছোট, পুকুরটাও ছোট, তাই তোমরা ভয় দেখাচ্ছ। আমরা মনে করি আমরা টোটাল জলকাটটা যখন পুকুরের পাহারা দেবো, তোমার মতন শওকত বাবুকে আমরা নিমিষে শেষ করে দিতে পারবো গণতন্ত্র প্রক্রিয়ায়। সাথী বন্ধুগণ, আমি ওদেরকে টিআরটি বাড়াতে চাই না ওদের নাম নিয়ে। আমরা আমাদের রাজনীতি স্থান কোথায় থাকবে, আমাদের দল কি কার্যকলাপ করতে চায়, একে একে আমাদের সমস্ত বক্তারা বক্তব্য রেখেছেন। আমি শুধু বিরোধী দলনেতা হিসাবে পরিচয় দিয়ে বক্তব্য দিতে এসেছি, তাই একটা কথা যদি না বলি আমার অন্যায় হবে।